আল্লাহর অপ্রিয় কাজ হলো অশ্লীল কথাবার্তা বা এই রোগটাও আমাদের বেশিরভাগ মানুষের ভিতরে আছে অশ্লীলতা বাজে কথা মুখ দিয়া বাজে কথা বলা এটা আল্লাহর অপ্রিয় কাজগুলোর ভিতরে একটা কাজ দেখেন রসুল আখাম সদায় সাল্লাম এর করেছেন মুস্তান্দে আহমদ হাদিস ইন আল্লাহ ফাহেসা আল মুতাফা আল্লাহ আল্লাহতালা অপছন্দ করেন কাকে ফাহেশা লোককে ফাহেশকে কে মুতাফা হেসকে হল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জন্মগতভাবে ব্যবহার খারাপ অশ্লীল কাজ কর অশ্লীল কথা বলে মুখ দিয়ে খারাপ কথা বলে গাল মন্দ নোংরা নিকৃষ্ট এই জাতীয় আজে বাজে কথাবার্তা মুখ দিয়ে বলে এগুলো অনেকে ছোটবেলা থেকেই এটা থাকে তার ভিতরে আর অনেকে আছে আল মুতাফা হেস জন্মগত না তবে সে অভ্যাসগত অন্যদের দেখতে দেখতে তারও কি হয়েছে অভ্যাস হয়েছে যাই হোক আপনি এক অশ্লীল কথাবার্তা যারা বলে এটাকে আল্লাহ পছন্দ করে না অন্য হাদিসে আসে যে আল্লাহ ফাহে যে এরকম লোককে এবং নোংরা নিচু টাইপের মানুষ এদেরকে আল্লাহ পছন্দ করেন না দেখেন কে ভদ্রলোক আর কে ছোট লোক কে ছোট লোক নিচু লোক আর কে ভদ্রলোক এটা প্রমাণ হবে তার ব্যবহার দ্বারা তার মুখের কথা দ্বারা রাগ উঠতেই পারে মেজাজ গরম হইতেই পারে কিন্তু আপনার মুখ থেকে কোনো বাজে কথা আসতে পারবে না কোন মুসলমান কখনো গালি দিতে পারে না মুসলমান কখনো কাউকে গালি গালমন্দ দিতে পারে না অনেক কিছু করতে পারে মুসলমান প্রয়োজনে কাউকে একটা থাপ্পড়ও দিয়ে দিতে পারে কিন্তু গালি দিতে পারে না আমি তো একটা কথা বলি যে গালি এমন এক জিনিস যেটা দুনিয়ামি কোনো লাভ নেই ভাই আপনি কারোর প্রতি মেজাজ গরম হয়েছে কোনো কাজে এটা বক্সের মায়েরা দেন তাও কাজ হইতে পারে গালি দিলে কোনো লাভ আছে কি বলেন আপনি একজন এটা গালে দিলেন যারা গালে দিলেন তার মধ্যে জিদ করে তো দিচ্ছেন এর কি কোনো ক্ষতি হবে কথা বুঝেন নাই ক্ষতি তো হবে আপনার আপনি যদি ধরে তার কটা চটকনা মেরা দেন তাও তো একটা তার ক্ষতি হইল আমি বলতেছি না সব জায়গায় চটকনা মেরা দেন কিন্তু আমি বলতেছি যে আপনি যদি তারে ধরে কয়টা মাইরা দিতে পারেন তবুও তো আপনার একটা দুনিয়াবি বাহ্যিক একটা দেখতে মনে হয় যে একটা লাভ হলো যে তার মতো ফিরে দিলাম হেরে বৈশাখ গালি দিলেন হের কিচ্ছু হলো না আপনার মুখ নষ্ট হল আপনার আমল নামা নষ্ট হল লাভ হলো কি এটা নির্বোধের কাজ এই জন্য কোন মুসলমান কোন মুসলমানকে কি দিবে না গালি দিবে না মেনে ফুসুক কোন মোমেন গালি দেওয়া এটা গুনাহের কাজ হারাম কাজ অনেক সময় আমরা গালি দিই এই অন্ধকারে যাইতেছেন এমন থেকে মনে করেন একটা ইটের সাথে উষ্ঠা খায় আপনি ব্যথা পাইছে এবার ওই ইটের চোদ্দ গুষ্টি দূরে গালি দেয় অনেকে তাই না শুনছেন আপনারা আপনি এই ইটের কি দোষ বা ইটের গালে দিলে কি হবে আমরা অনেক সময় এটা করি না মেজাজ গরম হয়েছে মনে করি একটা নিতে চাচ্ছি নিতে পারলাম না তিন চার এই জিনিসটা চোদ্দ গোষ্ঠী দিয়ে গালে দেওয়া শুরু করি আসে না এটা চরিত্রের দোষ এটা অভ্যাস বদলাইতে হবে পাক্কা নিয়ত করতে হবে যে আমার মুখ থেকে কোনো বাজে শব্দ বের হবে না আল্লাহ আমাদের সকলকে এই বাজে একটা অভ্যাস থেকে বেঁচে থাকার তোফিক দান করেন আল্লাহর অপ্রিয় কাজের ভিতরে কাজ ফাহে কথাবার্তা যারা ফাহে কথাবার্তা বলে আজ বাজে কথা বিশেষ করে মানুষের চরিত্র সংশ্লিষ্ট অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এই গালিগুলো আমাদের দেশের একেবারে মার্শাল মানে ছোটবেলার থেকে বাচ্চারা রপ্ত করে ফেলা সবাই কম বেশ এবার গালিটা দিতে বেশিরভাগ লোকই প্রায় অভ্যস্ত অমুকের বাচ্চা তমুকের বাচ্চা কত বড় জঘন্য গালি এটা জানেন এটা ফায়সা কাজ আল্লাহ তালা অপছন্দ করেন আল্লাহ তালা আমাদের চরিত্রকে ভালো করার তৌফিক দান করেন প্রিয়